হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আজকে আমি আপনাদের কোনো মুভির গল্প বলবো না, হংকংয়ের একটা গ্রামের স্কুলে ঘটে যাওয়া সত্য ঘটনা বলবো। মাত্র পাঁচটা কিউট কিউট বাচ্চা আর তাদের অদম্য এক টিচারের অসম্ভবকে সম্ভব করার গল্প বলবো। মুভিটা দেখতে গিয়ে আমার বারবার মনে হয়েছে, ইস, এত সুন্দর মুভি আমি আগে কেন দেখলাম না। এত সুন্দর movie explain করতে গিয়ে আমার হয়তো একটু বেশি টাইমই লাগতে পারে, কারণ মুভিটার প্রত্যেকটা সিন এতটাই হার্ট টাচিং যে আমি কোনোভাবে ইগনোর করতে পারিনি। তো মুভি সম্পর্কে আমি আর বেশি কিছু বলবো না, শুধু বলবো মুভিটা দেখে চোখের পানি আটকানো বেশ কঠিন। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক লিটল বিগ মাস্টার নামে সত্য ঘটনার উপর তৈরি করা মুভির গল্প। হংকংয়ে একটা নামকরা কিন্ডারগার্টেন স্কুলের বাচ্চাদের দুই ভাগে ভাগ করে পড়ানো হতো। একটা ছিল জেনারেল স্কুল, যেখানে নর্মাল স্টুডেন্টদেরকে পড়ানো হতো, আর অন্যটা স্পেশাল ক্লাস, যেখানে শুধুমাত্র সেই সব ছাত্ররাই থাকতো যারা একশোতে একশো নম্বর পেত। এমনকি অন্যান্য কারিকুলাম অ্যাক্টিভিটিতেও তারা প্রথম হতো। এখানে আমরা স্পেশাল ক্লাসের একটা ছেলেকে দেখতে পাই। সে মন খারাপ করে টেবিলে বসেছিল। টিচার যখন জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে, ছেলেটা বলে পরীক্ষার রেজাল্ট দিয়েছে আর আমি হান্ড্রেডে নাইনটি এইট পেয়েছি। টিচার তখন বলে যে নাইনটি এইট তো অনেক ভালো নাম্বার, কিন্তু তুমি মন খারাপ করছো কেন? বাচ্চাটা বলে এই নাম্বার দেখলে আমার বাবা আমাকে অনেক বকাবকি করবে, তারা বলবে আমি কোনো কাজেরই না। আর এটা বলে সে আবারও মন খারাপ করে বসে থাকে। এরপরে স্কুল থেকে ওই ছেলেটার বাবা মাকে ডাকা হয়, তাদেরকে ছেলেটার ভিডিও দেখানো হয়। টিচার বলে যে দেখেন, আপনাদের ছেলেটা শুধুমাত্র দুই নম্বরের জন্য ডিপ্রেসড হয়ে আছে, কিন্তু ছেলেটার বাবা মা বেশ বড়লোক ছিল। তার বাবা বলে যে হ্যাঁ ঠিকই তো আছে, দুই নম্বরের জন্য তো মন খারাপ করা উচিত, তাকে মন খারাপ করে থাকতে দিন। তখন সেখানে লুই নামের একজন টিচার আসে। সে বাচ্চাটার প্যারেন্টসদেরকে বলে যে এটা কোনো সাধারণ বিষয় না, আপনাদের ছেলে নিজের মা বাবাকে ফেস করতে ভয় পাচ্ছে, আর সে এতটাই ভয় পাচ্ছে যে সে আমাকে বলছে টিচার আপনি যে করে হোক আমার নাম্বার বাড়িয়ে দিন, আমি আপনাকে টাকা দিব। একবার চিন্তা করে দেখুন তো, এই বয়সে ঠিক কতটা প্রেশারের মধ্যে না থাকলে তার মাথায় এই সব কথাগুলো আসতে পারে। আর তাই আমার মনে হয় তাকে স্পেশাল ক্লাস থেকে জেনারেল ক্লাসে শিফট করা উচিত। এতে করে সে এতটা মানসিক প্রেশারে থাকবে না, সেখানে সে অনেক খুশিই থাকবে আর মন দিয়েই পড়াশোনা করবে। কিন্তু এই বড়লোক বাবা মার এই কথাটা একদমই পছন্দ হয় না। তারা হেডমাস্টারকে বলে যে প্রয়োজন হলে আমরা আমাদের ছেলের স্কুলটাই চেঞ্জ করে ফেলবো, কিন্তু তাকে কখনোই জেনারেল ক্লাসে পড়াবো না। এটা শুনে হেডমাস্টার তাদের পক্ষে কথা বলে, এমনকি তাদের সাইডে নিয়ে গিয়ে বলে যে টেনশনের কোনো কারণ নেই, আপনাদের ছেলে স্পেশাল ক্লাসেই থাকবে, তাকে জেনারেল ক্লাসে দেওয়া হবে না। এই সব কিছু দেখে তো টিচার লুই অনেকটা হতাশ হয়ে পড়ে। পড়াশোনার নামে ছোটো ছোটো বাচ্চাদেরকে এতটা প্রেশার দেওয়া ঠিক? লুই এই স্কুল থেকে অনেক টাকাই বেতন পেত, কিন্তু পড়াশোনার নামে বাচ্চাদের ওপর এত প্রেশার দেওয়া তার মোটেও পছন্দ ছিল না। তাই সে স্কুল থেকেই রিজাইন নিয়ে নেয়। অন্যদিকে লুইয়ের হাজব্যান্ড ইয়ং একটা কনস্ট্রাকশন কোম্পানিতে মডেল বানানোর কাজ করত, কিন্তু সেদিন তাকে বলা হয় যে এখন আর এই মডেলগুলো হাতে তৈরি করার কোনো প্রয়োজন নেই, কারণ অনেক থ্রি ডি সফটওয়্যার বাজারে চলে এসেছে, তাই এখন থেকে কোম্পানি ডিজিটালভাবেই কাজগুলো করবে। ইয়াং তখন বুঝতে পারে যে এখানে আর তার কোনো কাজ নেই।
তাই চাকরি হারিয়ে মন খারাপ করে সে বাড়িতে ফিরে আসে। বাড়ি ফিরে এসে সে লুইকে বলে যে তার চাকরিটা চলে গিয়েছে। লুই হেসে দিয়ে বলে যে এতদিন জীবনে সবকিছু একসঙ্গেই করেছি, তাই হয়তো দুইজনের চাকরি একই দিনেই চলে গিয়েছে। কিন্তু তারা এটা নিয়ে মন খারাপ করে না, কারণ আজকে তাদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। দুজনে একসঙ্গে কিছু ছবিও তোলে। আসলে লুই আর ইয়াংয়ের মধ্যে অনেক ভালো সম্পর্ক ছিল। তারা একজন অন্যজনকে বুঝতো, সেই সঙ্গে বেশ সাপোর্টও করত। এরপর কিছুদিন পর লুই নিজেকে ব্যস্ত রাখার জন্য ফ্রেঞ্চ ভাষা শেখার ক্লাসে অ্যাটেন্ড করে আর সেই সঙ্গে জিমেও ভর্তি হয়ে যায়। কিন্তু যখন সে স্কুলের সামনে দিয়ে আসতো, বাচ্চাদেরকে দেখে তার অনেক মন খারাপ হতো। তার পুরাতন স্মৃতিগুলো মনে পড়তো যখন সে সকাল সকাল স্কুলে আসতো আর বাচ্চাদের সঙ্গে সারাটা দিন কাটিয়ে আবারও বাসায় ফিরত। কারণ মন থেকে লুইয়ের টিচিং প্রফেশনটা অনেক ভালো লাগতো। বাচ্চাদের খুশি দেখলে সে নিজে অনেক খুশি হতো। কিন্তু চাকরি ছাড়ার পর থেকে তার মন খারাপ। সে তার জীবন নিয়ে খুশি নয়, তার মনে হচ্ছে সে কিছু একটা হারিয়ে ফেলেছে। এমনকি খাবার রান্না করার সময় অনেক অন্যমনস্ক থাকে। ইয়াং খেয়াল করে যে লুই তাকে কাঁচা মাংস খেতে দিচ্ছে, কিন্তু সে কিছুই বলে না, কারণ ইয়াংও বুঝতে পারছিল লুইয়ের মনের অবস্থা ঠিক নেই। হঠাৎ একদিন লুই জিমের নিউজ দেখছিল। সেখানে সাংবাদিক একটা স্কুলের সামনে দাঁড়িয়ে বলছে, কিন্ডারগার্টেন স্কুল থেকে বাচ্চা কমে যাওয়ার কারণে সরকার স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে, কিন্তু আমি এখন যে স্কুলের সামনে দাঁড়িয়ে আছি এটার নাম ইউএনটিন কিন্ডারগার্টেন, আর এখান থেকে এক এক করে সব বাচ্চারাই চলে গেছে। তাই এখানকার শিক্ষকরা ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে গিয়েই পড়াচ্ছে। কিন্তু এই গ্রামের পাঁচজন গরিব বাচ্চা এখন স্কুলে প্রতিদিন এসেই ফিরে যায়। আর বাচ্চাদের বাবা মা এতটা গরিব যে তাদেরকে প্রাইভেট স্কুলে পড়ানোর মতো সামর্থ্য তাদের নেই। সরকার এই স্কুলের জন্য একজন শিক্ষক খুঁজছে, কিন্তু তাকে মাত্র চারশো ডলার বেতন দেওয়া হবে। আর বেতন কম হওয়ার কারণে কোনো টিচারই এখানে কাজ করতে রাজি হচ্ছে না। আর হয়তো এই জন্য সরকার দ্রুত এই স্কুলটাকেও বন্ধ করে দিবে। রিপোর্টার তখন সেখানে থাকা একটা বাচ্চার দাদাকে জিজ্ঞাসা করে, আপনি কি টাকার অভাবে মেয়েটাকে অন্য স্কুলে ভর্তি করাচ্ছেন না? তখন বাচ্চাটা বলে যে আন্টি, এটা আমার বাবা। আর একটা বাচ্চার মা সাংবাদিককে বলে যে আমাদের এত টাকা নেই যে আমরা বাচ্চাদেরকে প্রাইভেট স্কুলে ভর্তি করাবো, কিন্তু আমরা চাই না আমাদের বাচ্চারা অশিক্ষিত থাকুক, তাই সরকারের উচিত এই বিষয়ে কিছু একটা করা। লুই খুব মনোযোগ দিয়ে সংবাদটা দেখছিল। এরপর গাড়ি নিয়ে দ্রুত স্কুলের দিকে রওনা দিয়ে দেয়। যাওয়ার পথে একটা মহিলাকে রাস্তায় ঝাড়ু দিতে দেখে তার কাছ থেকেই ঠিকানাটা জানতে চায়। মহিলা বলে যে ওই স্কুলটা তো কবেই বন্ধ হয়ে গিয়েছে। তখন লুই বলে যে না না, আমি কেবলই টিভিতে স্কুলটার নিউজ দেখেছি, যেখানে পাঁচটা বাচ্চা আছে যারা পড়াশোনা করতে চায়। তখন ওই মহিলাটি তাকে রাস্তা দেখিয়ে দেয়। আশেপাশের মানুষগুলো তো অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল, কারণ এতদিন শুধু রিপোর্টাররা স্কুলের নিউজ করতে আসতো। লুই স্কুলে আসার পর দেখতে পায় স্কুলের অবস্থা খুবই খারাপ, চারিদিকে সবকিছু পুরাতন আর অনেকটা অপরিষ্কার। প্রথমে সে ভেবেছিল হয়তো কেউই নেই, কিন্তু জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখতে পায় ভেতরে সেই পাঁচটা বাচ্চা টিচারের জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়েই ঘুমিয়ে পড়েছে। তারা কথার শব্দ শুনে লুইকে দেখে মাস্ক পরতে শুরু করে, কারণ এর আগে শুধুমাত্র সাংবাদিকরা এসে তাদের ইন্টারভিউ নিত, বিভিন্ন ধরনের উদ্ভট প্রশ্ন করত, আর এগুলো ওই বাচ্চাদের মোটেও পছন্দ হতো না। লুইকে দেখে বাচ্চাটা ভেবেছিল যে সেও হয়তো কোনো সাংবাদিক। সে বাকি বাচ্চাদেরকেও ডেকে তোলে আর বলে যে খারাপ মানুষরা আবারও চলে এসেছে, সবাই পালাও এখান থেকে। আর সব বাচ্চারা উঠে বোর্ডের পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। তখন লুই বলে যে আরে না না, আমি তোমাদের নতুন টিচার, এখানে আমি তোমাদেরকে পড়াতে এসেছি। মনে হয় তোমাদের স্কুলে আসা অনেক পছন্দ, তাই না? আচ্ছা, আমার একটা প্রশ্নের উত্তর দাও তো, মৌমাছির কয়টা পা থাকে? তখন সেখান থেকে একটা বাচ্চা উকি দিয়ে বলে, ছয়টা। লুই হাসি দিয়ে বলে, এই তো ভেরি গুড, তুমি তো অনেক বুদ্ধিমান। আচ্ছা, আমি কি একটা প্রশ্ন করব? তখন বাকি বাচ্চারাও একসঙ্গে বলে ওঠে, হ্যাঁ। লুই বলে, আচ্ছা বলো তো মাকড়সার কয়টা পা থাকে? এবার বাকি বাচ্চারা কেউ বলে দশটা, আবার কেউ বলে আটটা। তার মানে এটার উত্তর তারা জানতো না। তাই লুই খুব আদরের সঙ্গে তাদের বলে যে হয়নি, মাকড়সার পা থাকে আটটা। আচ্ছা কোনো ব্যাপার না, তোমরা কি তৃতীয় প্রশ্নের জন্য রেডি? তখন সব বাচ্চারাই সামনে এসে নাচতে নাচতে বলে, হ্যাঁ টিচার, আমরা রেডি। আসলে অনেকদিন পর একজন টিচারকে পেয়ে তারা সবাই বেশ খুশি হয়ে গিয়েছিল। ঠিক তখনই খুব জোরে বজ্রপাতের শব্দ হয়, আর বাচ্চাদের মধ্যে চুচু নামের এই মেয়েটা তো অনেক ভয় পেয়ে চিৎকার করে ওঠে। সে বলে যে মনস্টার আসছে, কিন্তু বাকি বাচ্চারা তাকে বলে যে না না, এখানে কোনো মনস্টার নেই। তখনই সেখানে একজন মহিলা আসে আর লুইকে রিপোর্টার ভেবে সেখান থেকে চলে যেতে বলে। তাই সে বাড়ি ফিরে আসে। খাওয়ার টেবিলে ইয়াং দেখে যে আজকে লুই অনেক সুন্দর রান্না করেছে। তাই ইয়াং জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, আজকে তোমাকে এত খুশি খুশি লাগছে? তখন লুই তাকে স্কুলের আর্টিকেলটা দেখায় আর বলে যে জানো, আজকে আমি স্কুলে গিয়েছিলাম আর সেখানে খুব সুন্দর ফুটফুটে পাঁচটা বাচ্চা আছে যারা পড়াশোনা করতে অনেক আগ্রহী, কিন্তু তাদের বাবা মা গরিব আর ওই স্কুলে কোনো টিচার নেই। তাই প্রতিদিন তারা স্কুলে যায় ঠিকই, কিন্তু কিছু না শিখেই বাড়ি ফিরে আসে। তাই আমার মনে হয় আমার উচিত এই বাচ্চাগুলোর টিচার হয়ে তাদেরকে পড়ানো, কিন্তু স্কুলের বেতন খুবই কম। তুমি কি বলো, আমার কি করা উচিত? তখন ইয়াং বলে যে তুমি তো সব সময় বাচ্চাদের পড়াতে চাইতে, আর তাই তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, আমার কোনো সমস্যা নেই, আমি সব সময় তোমার পাশে আছি আর আমি যতটুকু পারি বাচ্চাগুলোর জন্য করার চেষ্টা করব। তো পরের দিন লুই স্কুল কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে, কিন্তু সেখানকার হেড লুইর এক্সপেরিয়েন্সের কথা শুনে অনেকটা অবাক হয়ে যায়। সে বলে যে আরে তুমি তো এক লাখ টাকা চাকরি করতে, এখন এত কম বেতনে তোমার কি পোষাবে? তখন লুই বলে যে দেখেন স্যার, পঁয়তাল্লিশ হাজার আমার জন্য ঠিক আছে, আমি শুধু এই বাচ্চাগুলোকে পড়াতে চাই, কিন্তু আরও বাচ্চাদের স্কুলে কেন ভর্তি করা হচ্ছে না? হেড বলে যে আমরা তো চেষ্টা করেছি, কিন্তু স্কুলের অবস্থা খারাপ হওয়ার কারণে এখানে কেউ ভর্তি হতে চায় না। এখন যেহেতু আপনি এসেছেন, হয়তো নতুন কোনো বাচ্চা আসতেও পারে। পরের দিন লুই আর ইয়াং দুজনে মিলে স্কুল ক্লিন করতে শুরু করে। অনেকদিন সবকিছু বন্ধ থাকার কারণে সব জায়গাতে ধুলা জমে গিয়েছিল। ক্লিনিং এর কাজ শেষ করে লুই স্কুলের গেটে এসে দাঁড়ায় বাচ্চাদেরকে welcome করার জন্য। ওই গ্রামের চেয়ারম্যান তখন স্কুলের সামনে দিয়ে যাচ্ছিল। লুইকে দেখে সে দাঁড়িয়ে পড়ে আর বলে যে দেখেন ম্যাডাম, এই স্কুল এক বছরের মাথায় এমনি বন্ধ হয়ে যাবে, তাই আপনি সময় নষ্ট না করে আবারও শহরে ফিরে যান। কিন্তু লুই তার কোনো কথারই উত্তর দেয় না। তখন সেখানে একজন স্টুডেন্ট আসে তার বাবার সঙ্গে। এটা আসলে সেই মেয়েটা ছিল যার বাবাকে রিপোর্টার দাদা বলে মনে করেছিল। লুই তাকে বলে যে আমি এই স্কুলের নতুন টিচার। তখন লোকটি তার মেয়েকে বলে যে টিচার যা বলবে মনোযোগ দিয়ে শুনবে আর তার সব কথাই মানবে। মেয়েটা বলে যে ঠিক আছে বাবা। এরপর লোকটা সেখান থেকে চলে যায়।
কিছুক্ষণ পরে একজন মহিলা সাইকেলে করে অন্য একটা বাচ্চাকে নিয়ে আসে। সে খুব ব্যস্ত ছিল, তাই বাচ্চাকে নামিয়ে দিয়ে আবারও ফিরে যেতে গেলে লুই তাকে বলে যে শুনুন ম্যাডাম, আমি স্কুলের নতুন টিচার। মহিলাটি তার দিকে ফিরে বলে, সরি ম্যাডাম, আমার এখনই রেস্টুরেন্ট খুলতে হবে, আর তা না হলে আমাকে আর বেতন দিবে না। এই মহিলাটি আসলে ওই বাচ্চাটির আন্টি ছিল। তো একটু পরে আর একজন মহিলা তার বাচ্চাকে নিয়ে আসে। লুই তাকেও নিজের পরিচয় দেয়। মহিলাটি বলে যে আপনার সঙ্গে পরিচিত হয়ে অনেক ভালো লাগলো ম্যাডাম। এরপর সেও সেখান থেকে চলে যায়। তিনজন স্টুডেন্ট তখন চলে এসেছিল। তারা সবাই বাকি দুজনের জন্য অপেক্ষা করছিল। এই সময় স্কুলের সামনে একটা ট্যাক্সি এসে দাঁড়ায়, আর সেখান থেকে একটা মহিলার সঙ্গে বাকি দুটো বাচ্চা গাড়ি থেকে নেমে চলে আসছিল। আসলে এই দুজন স্টুডেন্ট ছিল যমজ বোন। তাদের মা লুইয়ের সামনে আসলে লুই তাকেও নিজের পরিচয় দেয়। মহিলাটি তো অনেক খুশি হয়ে যায়, কারণ স্কুলটা অনেক দিন বন্ধ ছিল। তখন ওই পরিচ্ছন্ন কর্মী মহিলাটির পাশে ঝাড়ু দিচ্ছিল। তখন সে বলে যে আর এই টিচার দশ দিনের বেশি টিকবে না। কিন্তু লুই কারো কোনো কথার উত্তর দেয় না। সব স্টুডেন্টরা চলে আসার পর লুই ক্লাস শুরু করে দেয়। সব স্টুডেন্টরা লুইয়ের সামনে মাস্ক পরেই বসেছিল। তখন লুই বলে যে বলো তো আমাকে কি মাস্ক সহ ভালো লাগছে নাকি মাস্ক খুলে ফেলবো? তখন বাচ্চারা বলে যে আপনি মাস্ক খুলে ফেললেই ভালো লাগবে। লুই তাদেরকে বলে যে যদি আমাকে মাস্ক খুললে ভালো লাগে তাহলে তোমাদেরকেও মাস্ক খুললে ভালো লাগবে, কিন্তু তোমরা কেন মাস্ক পরে আছো, তোমরাও মাস্কটা খুলে ফেলো। তখন একজন স্টুডেন্ট বলে যে বাবা বলেছে যদি রিপোর্টাররা এসে আমাদের ভিডিও করে আর টিভিতে ছেড়ে দেয় তাহলে সবাই আমাদেরকে চিনে ফেলবে, আর সরকারও জেনে যাবে যে আমরা অনেক গরিব, কেউ আমাদের সঙ্গে আর মিশতে চাইবে না, আর আমাদের ভবিষ্যৎটাও নষ্ট হয়ে যাবে। তাই কোনোভাবেই মাস্কটা খোলা যাবে না। একবার চিন্তা করুন তো, বারবার রিপোর্টারদের এখানে আসা আর বাচ্চাদেরকে উল্টাপাল্টা প্রশ্ন করার কি ভয়ানক ইফেক্ট পড়েছে এদের উপরে। আসলে আমাদের বর্তমান সমাজে সাংবাদিকরা যে কী নিয়ে নিউজ করবে তারা সেটাই বোঝে না, আর এতে হয় মানুষের ভোগান্তি। যাই হোক, লুই তাদেরকে বলে যে আমাকেও সবাই বলেছিল মাত্র পাঁচটা বাচ্চার স্কুলে আমি কেন কাজ করতে চাই, কিন্তু তারা তো জানে না যে এই স্কুলের পাঁচটা পরীর মতো দেখতে ফুটফুটে বাচ্চা আছে। কিন্তু তোমরা যদি মাস্ক পরে থাকো তাহলে তো আমি তোমাদের চেহারা দেখতেই পারবো না। তাই আমরা এখন একটা খেলা খেলবো। আমি যার নাম ধরে ডাকবো সে উঠে দাঁড়িয়ে মাস্কটা খুলে প্রেজেন্ট টিচার বলতে হবে। এরপরে লুই হুসাসু বলে ডাক দেয়, আর একটা বাচ্চা উঠে দাঁড়িয়ে প্রেজেন্ট টিচার বলে মাস্কটা খুলে ফেলে। এই মেয়েটার বাবাই পুরাতন জিনিস একসঙ্গে করে বিক্রি করত। এর পরের জন ছিল কিটি আর জেনি, এই দুজন আসলে যমজ বোন। এরপর লুই ডাক দেয় চুচু। আসলে চুচুর মা বাবা নেই, তার আন্টি তাকে দেখাশোনা করে, আর সে একটা রেস্টুরেন্টে বাসন ধোয়ার কাজ করে। আর পাঁচ নম্বর স্টুডেন্টের নাম ছিল লুকা। সবাই তো এক এক করে তাদের মাস্ক খুলে ফেলছিল। এদিকে এলাকার কিছু লোক ওই স্কুলে জানালা দিয়ে উকি দিচ্ছিল এটা দেখার জন্য যে লুই তাদেরকে কিভাবে পড়ায়, কিন্তু লুই এসব কোনো কিছুরই কেয়ার করছিল না। লুই তার স্টুডেন্টদেরকে বলে যে আচ্ছা বাচ্চারা, এবার বলো তো তোমাদের সবার কার কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে আর কোন জিনিসটা সব থেকে বেশি খারাপ লাগে। তখন একজন একজন করে স্টুডেন্ট দাঁড়িয়ে নিজেদের ভালো এবং খারাপ লাগার কথাগুলো বলতে থাকে। সবার প্রথমে হুসাসু দাঁড়িয়ে বলে যে আমার ভালো লাগে যে আমার বাবা পুরাতন জিনিসের ব্যবসা করে এক্সট্রা কিছু টাকা ইনকাম করতে পারতো, আর খারাপ লাগে যে আমার মায়ের সঙ্গে আমার বাবার মাঝে মাঝে দেখা হয়, তাই আমি তাকে অনেক মিস করি। এরপর কিটি বলে যে আমার প্রতিদিন ট্যাক্সিতে করে স্কুলে আসতে ভালো লাগে, কিন্তু খারাপ লাগে যে জেনি সবসময় আমাকে কপি করার চেষ্টা করে। এরপর জেনি উঠে দাঁড়িয়ে বলে যে আমারও ট্যাক্সিতে করে স্কুলে আসতে ভালো লাগে, কিন্তু খারাপ লাগে যে কিটি আমাকে সবসময় বকাবকি করে। এরপর আসে লুকার পালা, কিন্তু সে কিছুই না বলে চুপ করে দাঁড়িয়ে থাকে। লুই তাকে বলে যে কিছু তো বলো, কিন্তু তাও সে চুপ করেই থাকে। আর এরপর চুচু বলতে শুরু করে। চুচু বলে যে আমার ভালো লাগে যে প্রতিদিন কাজ শেষ করে আন্টি আমার জন্য কেক নিয়ে আসে, কিন্তু আমার ভয় লাগে যখন মেঘ ডাকে তখন মনস্টার আসে আর মানুষদেরকে ধরে খেয়ে ফেলে। সন্ধ্যায় স্কুল শেষ হয়ে গেলে কিটি আর জেনির মা বাদে সবাই এসে তাদের বাচ্চাদেরকে নিয়ে যায়। আর তখন লুই চুচুর আন্টির সঙ্গে কথা বলতে যায়। আন্টি তাকে বলে যে চুচুকে বাসায় নিয়ে আমাকে আবার রেস্টুরেন্টে যেতে হবে। লুই তাকে বলে যে মাত্র দুই মিনিট লাগবে, আমি বেশি সময় নিব না। আসলে আমি জানতে চাই যে মেঘ ডাকলে চুচু এত ভয় পায় কেন। তখন চুচুর আন্টি বলে যে আসলে দুই বছর আগে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে চুচুর বাবা মা মারা গিয়েছে, সে আমার ভাইয়ের মেয়ে, কিন্তু অন্যান্য আত্মীয়রা কেউ চুচুকে দেখাশোনা করতে রাজি হয়নি, তাই আমি রেস্টুরেন্টে কাজ করে কোনোভাবে তাকে মানুষ করছি। কিন্তু সে প্রায়ই জানতে চায় যে তার মা বাবা কোথায় আর কবেই বা আসবে, আর এতটুকু বাচ্চাকে আমি কিভাবে বলতাম যে তার মা বাবা আর বেঁচে নেই। তাই আমি মেঘ ডাকলে তাকে বলি যে এখন মনস্টার আসবে আর তারাই তোমার মা বাবাকে ধরে নিয়ে গিয়েছে, এছাড়া আমি আর কি করতাম বলুন। এটা বলে এসে চুচুকে নিয়ে সেখান থেকে চলে যায়। আরও বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর কিটি আর জেনির মা সেখানে চলে আসে। সে বলে যে সরি টিচার, হেঁটে আসতে অনেকটা সময় লেগে গিয়েছে। লুই জিজ্ঞাসা করে যে কেন, ট্যাক্সির কি হলো? তখন কিটির মা বলে যে আসলে ট্যাক্সিওয়ালা ভাড়া বাড়িয়ে দিতে বলেছে, আর ওদের বাবাও মেয়েদের ট্যাক্সির জন্য এত খরচ করতে রাজি না। লুই তখন বলে যে কিছু মনে না করলে আমি আপনাদেরকে বাসায় নামিয়ে দিই, আপনাদের বাড়ি আমার ফেরার পথেই পড়বে। এরপরে কিটি, জেনি আর তাদের মাকে নিয়ে লুই রওনা দেয়। যখন তাদেরকে নামিয়ে দেয় তখন তাদের মা লুই বলে যে টিচার, আমার মেয়েরা হয়তো কাল থেকে আর স্কুলে যাবে না, কারণ বাড়ি থেকে এতদূর প্রতিদিন হেঁটে যাওয়া সম্ভব নয়, তাই কাল থেকে ওদের স্কুলে যাওয়া বন্ধ। এরপর সে তাদের মেয়েদেরকে বলে যে টিচারকে শেষবারের মতো বিদায় দাও। কিন্তু কিটি আর জেনির এটা শুনে অনেক মন খারাপ হয়ে যায়। তারা চুপ করে দাঁড়িয়ে থেকে বাড়ির দিকে যেতে শুরু করে। কিছু একটা ভেবে একটু পরে লুই তাদের পিছু করতে শুরু করে। ভেতরে এসে লুই দেখে যে কিটি আর জেনি স্কুল থেকে এসে জামা কাপড় না পাল্টে কাজে বসে পড়েছে। লুই তাদের মা বাবাকে বলছে যে আজকে থেকে আমি কিটি আর জেনির ট্যাক্সি ড্রাইভার, আমি স্কুলে যাওয়ার সময় ওদেরকে নিয়ে যাব, আবার বাসায় আসার সময় ওদেরকে দিয়ে যাব, ওদের পড়াশোনাটা কোনোভাবেই বন্ধ করা যাবে না। এটা শুনে তো তার মা অনেক খুশি হয়ে যায়, কিন্তু কিটির বাবা কিছুই বলে না। ওই দিন রাতে লুই কিছু কন্ডাক্টরকে ফোন করে তাদের স্কুলটাকে মেরামত করতে সাহায্য করার জন্য, কিন্তু কেউই রাজি হয় না, কারণ সবাই ভাবছিল যে স্কুলটা কিছুদিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে, তাই এখানে ইনভেস্ট করা আসলে ঠিক হবে না। পরের দিন লুই কিটি আর জেনিকে নিয়ে স্কুলে আসে আর চুচুর আন্টিও তাকে বিদায় দিয়ে যায়। কিন্তু অনেকক্ষণ হয়ে গেলেও লুকা আর হুসাসু তখনও আসে না। তাই লুই প্রথমে লুকার বাসায় যায় তাকে খুঁজতে, কিন্তু সেখানে আসার পর দেখা যায় যে লুকার বাড়ির আশেপাশে সব জমি একজন প্রাইভেট কন্ট্রাক্টর নিজের নামে করে নিয়েছে আর তাদেরকে বাড়ি থেকে বেরোনোর রাস্তা পর্যন্তই দিচ্ছে না, চারিদিক থেকে মাটি কেটে রেখে দিয়েছে। কিন্তু লুকার বাবা তার জমি বিক্রি করতে রাজি হচ্ছিল না, সে জমির দালালকে সেখান থেকে মেরে তাড়িয়ে দেয়। আর কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্টে তার একটা পা কাটা পড়েছিল, তাই তাদের ঘরের অবস্থা এখন অতটা ভালো নয়। লুকার মা তার বাবার সঙ্গে লুইয়ের পরিচয় করিয়ে দেয়। লুই তাকে বলে যে দেখেন, যদি আপনার কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করতে পারি। কিন্তু লুকার বাবা তখন বলে যে আমাদের কোনো সাহায্যের প্রয়োজন নেই। লুই তখন দেখে যে লুকা এক কোনায় চুপচাপ বসে আছে, তাই সে লুকার বাবাকে বলে যে দেখুন, লুকা আজকে স্কুলে আসেনি, কিন্তু বাচ্চাদের জন্য স্কুলে আসাটা অনেকটা বেশি দরকার, বিশেষ করে তার প্রাথমিক শিক্ষার জন্য।
লুকার বাবা তো বেশ রেগে গিয়ে বলে যে লুকা নিজেই স্কুলে যেতে চায় না, আর কেন যাবে না তার কারণও আমাকে বলছে না। আমরা কেউই তাকে স্কুলে যাওয়ার জন্য নিষেধ করিনি। এরপর লুই লুকার কাছে এসে বসে আর তার মাথায় হাত দিয়ে জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, তুমি আজকে স্কুলে যাওনি কেন? তোমার বন্ধুরা তোমাকে অনেক মিস করেছে। এর উত্তরে লুকা কাঁদতে কাঁদতে বলে যে মা আর বাবা সব সময় ঝগড়া করতে থাকে, তাই যদি আমি স্কুলে চলে যাই তাহলে তারা একজন অন্যজনকে মেরেই ফেলবে। আমি আমার মা বাবাকে কোনোভাবে হারাতে চাই না, তাই আমি বাড়িতে থেকে তাদেরকে দেখে রাখছি। তখন লুই তাকে বলে যে আজকে থেকে তোমার মা বাবা আর ঝগড়া করবে না, তুমি চিন্তা করো না। এইটা বলেই সে লোকার মা বাবার দিকে তাকায় আর তারাও লোকাকে কথা দেয় যে আমরা আর ঝগড়া করব না। এরপর লুই সেখান থেকে বেরোনোর সময় সামনে থাকা মাটিগুলোকে সরাতে থাকে আর লুকাও তাকে এই কাজে হেল্প করে। এদিকে হুসাসু তার বাবার গাড়িটাকে ঠেলে একটা লেকের কাছেই নিয়ে আসে। সেখানে থাকা কিছু পুরাতন জিনিস তাকে দিলে লোকটা তাকে তিরিশ ডলার দেয়, কিন্তু হুসাসু বলে যে আমার জিনিসগুলোর ওজনও তো চল্লিশ ডলার আসে, তাই লোকটা তাকে আরও দশ ডলার দিয়ে দেয়। আসলে ছোট বাচ্চা পেয়ে লোকটা তাকে কম দিতে চেয়েছিল। এরপরে হুসাসু বাড়ির জন্য কিছু বাজার করে বাসায় ফিরে আসে। তখন লুই হুসাসুকে খুঁজতে খুঁজতে তার বাড়ির সামনে চলে আসে আর সে কয়েকবার ডাক দিতেই হুসাসু বাইরে বেরিয়ে আসে। টিচারকে দেখে সে অনেক বেশি খুশি হয়ে যায় আর তাকে সঙ্গে করেই বাড়ির মধ্যে নিয়ে আসে। সে বলে যে আমার বাবার শরীর খারাপ, তাই আমি স্কুলে আসতে পারিনি। টিচারকে বসতে দিয়ে হুসাসু রান্নাঘরের দিকে চলে যায়। লুইও তার পেছন পেছন রান্নাঘরে আসলে দেখতে পায় যে সে রান্না করছে আর চুলা তার থেকে অনেক উপরে হওয়ার কারণে সে পায়ের নিচে দুটো উঁচু উঁচু টিনের কৌটা বেঁধে নিয়েছে। লুইকে দেখে হুসাসু বলে যে টিচার, রান্নাঘরে অনেক গরম আর অনেকটা অপরিষ্কার, আপনি ভেতরে গিয়ে বসেন, আমি এক্ষুনি আসছি। এই ছোট্ট একটা বাচ্চা তার বাবার জন্য এত কেয়ার দেখে লুইতে তাকে বুকেই জড়িয়ে ধরে আর বলে যে তুমি অনেক লক্ষ্মী একটা মেয়ে। এরপর লুই হুসাসুর বাবার সঙ্গে কথা বলতে আসে। তার বাবা বলে যে আমি একটু অসুস্থ, কিন্তু আমি সব কাজ করতে পারতাম। হুসাসু জেদ ধরেছে, সে আমাকে কোনো কাজই করতে দেবে না আর আমাকে সুস্থ করে তারপরেই সে স্কুলে যাবে। এই মেয়েটা আমার মায়ের মতোই আমার খেয়াল রাখে, কিন্তু আফসোস সে তার নিজের মাকে কাছে পায় না। আমরা এখানে আসলে চায়না থেকে এসেছি, আমার থাকার পারমিশন আছে, কিন্তু ওর মা পায়নি, তাই সে ওর মামার সঙ্গে চায়নাতেই থাকে। আমি আগে পুরাতন জিনিসপত্রগুলোকে একদম নতুনের মতো বানানোর কাজ করতাম, কিন্তু এখন বয়স হয়ে যাওয়ার কারণে আমার অনেক সময় লাগে, তাই আগের মতো আর কাজ পাই না। এই জন্য এই পুরাতন জিনিসগুলো কম দামে কিনে সেগুলোই বিক্রি করি। লুই তাকে বলে যে আপনি টেনশন করেন না, আপনার জন্য আমার কাছে একটা কাজ আছে। আমাদের স্কুলের গেটটা অনেক পুরাতন হয়ে গিয়েছে, তাই সেটাকে ঠিক করার প্রয়োজন। আপনি কি সেটা ঠিক করে দিতে পারবেন? আর আমাদের কিন্তু কোনো তাড়া নেই, আপনি নিজের মতো সময় নিয়ে কাজটা করতে পারেন। হুসাসুর বাবা বলে যে টিচার, গেটটা তো অনেক পুরাতন হয়ে গিয়েছে, এটাকে ঠিক করার চেয়ে নতুন গেট বানানো ভালো হবে। লুই তখন বলে যে স্কুলের গেট ঠিক করার জন্য সবাই অনেক কম টাকা দিবে, আর এত কম টাকা কি নতুন গেট বানানো সম্ভব? তখন হুসাসুর বাবা বলে যে দেখেন, নতুন লোহা কিনতে গেলে অনেক টাকা পড়ে যাবে, কিন্তু আমার কাছে কিছু পুরাতন লোহা পড়ে আছে, সেগুলো ব্যবহার করলে কম খরচেই করা সম্ভব।
ঠিক এই সময় হুসাসু তার হাতে খাবারের ট্রেনে সেখানে চলে আসে। সে সবার জন্যই খাবার বানিয়েছে। আর তার বাবা বলে যে তুমি কি জানো তোমাদের স্কুলের গেটটা আমি বানাবো? হুসাসু তো এটা শুনে অনেক খুশি হয়ে যায় আর সে বলে যে ভেরি গুড বাবা। এরপর তারা হাসি খুশি ভাবেই কথা বলতে থাকে। আর বাবা এবং মেয়ের মধ্যে এত ভালো সম্পর্ক দেখে লুইয়ের মনটা অনেক ভালো হয়ে যায়। পরের দিন সবাই স্কুলে আসলে লুই জিজ্ঞাসা করে যে আচ্ছা আজকে বলো তো তোমাদের কার কি স্বপ্ন? তখন জেনি সবার আগে বলে যে আমি প্রিন্সেস হতে চাই আর অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পরতে চাই। কেটি তখন বলে যে আমি বাড়িতে গিয়ে ঝুড়িগুলো ধুতে চাই। আর তাই তার সঙ্গে জেনিও তাল মিলিয়ে বলে যে হ্যাঁ আমিও বাড়িতে গিয়ে ঝুড়িগুলো ধুতে চাই। লুই তাদেরকে বলে যে আরে হঠাৎ করে তোমাদের স্বপ্নটা এরকম পাল্টে গেল কেন? জেনি বলে যে আমি আমার ফ্যামিলির সঙ্গেই থাকতে চাই, কিন্তু যদি আমি প্রিন্সেস হয়ে যাই তাহলে আমার পরিবার থেকে আমাকে দূরে চলে যেতে হবে। তখন হুসাসু বলে যে আমিও তাড়াতাড়ি বড় হয়ে আমার বাসার সব কাজ করতে চাই আর বাবার খেয়াল রাখতে চাই। চুচু বলে যে আমি চাই আমার খালাকে তার রেস্টুরেন্টের কাজে হেল্প করতে। কিন্তু লোকার পালা আসলে সে আবারও বলে যে আমি জানি না আমার স্বপ্নটা আসলে কি। এবার সব বাচ্চারা মিলে লুইকে জিজ্ঞাসা করে যে টিচার আপনার স্বপ্ন কি? লুই তখন তাদেরকে যেটা বলে সেটা আমরা গল্পের একদম শেষে জানতে পারবো। তো সেই দিন সবাইকে বাড়ির কাজ দেওয়া হয়, সবাই তার ফ্যামিলি মেম্বারদের ড্রিম কি সেটা জেনে আসবে। তো বাড়ি ফিরে লোকা তার বাবাকে জিজ্ঞাসা করে তার ড্রিম কি। তার বাবা উত্তর দেয় যে স্বপ্ন শুধু ঘুমের মধ্যেই আসে আর সেটাকে জেনে আসলে কোনো লাভই নেই, যাও নিজের কাজ করো। এটা শোনার পর লোকা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। একটু পরে তার বাবা বুঝতে পারে যে মেয়েটাকে এত কঠিনভাবে বলাটা ঠিক হয়নি, তাই সে লোকার কাছে এসে বলে আমার ড্রিম হলো আমি একদিন দৌড় প্রতিযোগিতায় প্রথম হব। লোকা এটা শোনার পর মোমেন্টটাকে কল্পনা করতে শুরু করে। অন্যদিকে কেটিয়া জেনে তার মাকে একই প্রশ্ন করে। তখন তার মা উত্তর দেয় যে আমি চাই আমি একজন ফায়ার ফাইটার হব। আর তারা দুজনও তাদের মার এই ড্রিমটাকে কল্পনা করে আর আনন্দে তো লাফাতে শুরু করে। হাসুসু তার বাবাকে একই জিনিস জিজ্ঞাসা করে যে তার ড্রিম কি। সে বলে যে তার ড্রিম ছিল সে একজন পাইলট হবে। ব্যাস হুসাসু একই জিনিস কল্পনা করতে শুরু করে। এদিকে চুচু তার আন্টিকে তখন জ্বালাচ্ছিল তার ড্রিম শোনার জন্য। তার আন্টি বলে যে আমি এখান থেকে বাসনগুলোকে ধুয়ে তাড়াতাড়ি বাড়ি যেয়ে ঘুমাতে চাই, আপাতত এটাই আমার ড্রিম। কিন্তু তুচু বলে যে না না এটা না, তুমি জীবনে কি হতে চাও সেটা আগে বলো। তখন তার আন্টি বলে যে আমি মিস হংকং হতে চাই। চুচুও কল্পনায় দেখে তার আন্টি মিস হংকং হয়ে গিয়েছে আর সে তার আন্টির গালে পাপ্পি দিয়ে বলে যে আন্টি তুমি অনেক সুন্দর। তো পরের দিন সব বাচ্চারা তাদের ফ্যামিলি মেম্বারদের ড্রিমগুলো একটা কাগজে লিখে আনে এবং ক্লাসরুমে লাগিয়ে রাখে। পরের দিন ছিল ছুটির দিন আর লুই তার বাড়িতে বসে কাউকে একটা ফোন করে। তখন লোকাদের বাড়ির সামনে পুলিশ আসে আর তারা ওই প্রাইভেট কন্ট্রাক্টর আর তার লোকদেরকে সেখান থেকে ধরে নিয়ে যায়। লোকার মা বাবা তো এটা দেখে অনেকটা অবাক হয়ে যায়। পুলিশ তাদেরকে বলে যে লুই টিচার এদের বিরুদ্ধে কমপ্লেন করেছিল আর তাই আমরা এদেরকে ধরে নিয়ে যাচ্ছি, এরা আর কখনো আপনাদেরকে ডিস্টার্ব করবে না। এটা শুনে তো লোকার মা বাবা অনেক খুশি হয়ে যায়। আর কয়েকদিন পর লুই স্কুলের বাচ্চাদের আর তার ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে পিকনিকে আসে আর সেখানে তারা সবাই মিলে অনেক মজা করে। তখন গ্রামে সে চেয়ারম্যান তাদেরকে বলে যে যত পারো মজা করে নাও, কারণ স্কুলটা আর মাত্র কয়েক মাসই চলবে। এই স্টুডেন্টদের মধ্যে কোনো একজন প্রাইমারি স্কুলে চলে গেলে স্কুলটা বন্ধ হয়ে যাবে, কারণ সরকার পাঁচজনের কম বাচ্চা আছে এমন সব স্কুল বন্ধ করে দিচ্ছে। কিন্তু লুই আবারও তাকে ইগনোর করে। আর ওই দিন ওখানে একটা প্রতিবন্ধী স্কুলের বাচ্চারাও এসেছিল।
লুইয়ের বাচ্চারা তাদের সঙ্গে খেলতে থাকে। তখন প্রতিবন্ধী স্কুলের টিচার এসে লুইকে বলে যে আমি আপনাকে নিউজে দেখেছি আর আপনার বাচ্চারাও খুবই আন্তরিক, আমি বুঝতে পেরেছি আপনি তাদেরকে অনেক বেশি ভালো শিক্ষা দিয়েছেন। আশা করি আপনার জন্য এই পাঁচটা বাচ্চা জীবনে অনেক উন্নতি করতে পারবে, তাই আপনি কখনোই আশাহত হবেন না। ওই টিচারের কথা শুনে তো লুই মনে অনেকটা সাহস পেয়ে যায়। দেখতে দেখতেই বছর শেষ হয়ে আসে আর লুইয়ের স্কুলে পাঁচজন বাচ্চা এবার কিন্ডারগার্টেন থেকে পাশ করে প্রাইমারিতে চলে যাবে। কিন্তু পরের বছর যদি স্কুলে পাঁচজনের কম স্টুডেন্ট থাকে তাহলে সরকার এটাকে বন্ধ করে দেবে। তখন লুই নতুন স্টুডেন্টদেরকে অ্যাডমিট করানোর জন্য বাড়ি বাড়ি গিয়ে লিফলেট দিয়ে আসে। এদিকে বাড়িতে ইয়ং লুইয়ের সুস্থতা নিয়ে অনেক চিন্তা করতে থাকে, কারণ তার শরীরে টিউমারের মতো কিছু একটা পাওয়া গিয়েছিল। কিন্তু লুই স্কুল নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে নিজের দিকে ঠিকমতো খেয়ালই রাখেনি। সে ঠিকমতো তার ওষুধগুলোও খেত না। তাই ইয়াং তাকে নিয়ে অনেক টেনশনে পড়ে যায়। কিন্তু লুই তাকে বলে যে আমি শুধু এই পাঁচজন বাচ্চার জন্য চিন্তা করছি না, আমি ওদের মতো হাজার বাচ্চার কথা ভাবছি যারা পড়তে চায় কিন্তু পরিবারের টাকার অভাবে তারা শিক্ষার আলো থেকে বঞ্চিত। তাই আমি চাই যে করে হোক স্কুলটাকে বাঁচাতে হবে। দেখতে দেখতে স্কুলের ওপেনিং ডে চলে আসে, মানে গ্রাজুয়েশনের আগে যেদিন বাচ্চাদেরকে অ্যাডমিট করানো হবে ওই দিন। লুই সহ পাঁচ বাচ্চার মা বাবারাও সবাই মিলে স্কুলটাকে সাজায় আর নতুন অ্যাডমিশনের জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু যারাও আসছিল তারাও স্কুলের ওই অবস্থা দেখে সেখান থেকে ফিরে যাচ্ছিল। তারা বাচ্চাদেরকে কোনোভাবেই পুরানো স্কুলে পড়াতে চায় না। তখন লুইকে তার একটা পুরাতন বন্ধু ফোন দিয়ে ইমার্জেন্সি দেখা করতে বলে। লুই নতুন বাচ্চারা আসলে তাদেরকে অ্যাডমিট করানোর কথা বলে সেই বন্ধুর সঙ্গে দেখা করতে চলে আসে। আসলে এই বন্ধুটা লুইকে বিভিন্ন নিউজে দেখিয়ে বুঝেছিল যে সে অনেক পপুলার হয়ে গিয়েছে, তাই সে অনেকগুলো স্কুলের ম্যানেজমেন্টকে ডেকে লুইকে সেখানে ভালো বেতনের অফার করে। কিন্তু লুই তাকে বলে যে তুমি হয়তো আমাকে চিনতে ভুল করেছো, শিক্ষাটা কখনোই টাকা দিয়ে পরিমাপ করা যায় না। যখন কোনো স্টুডেন্ট পড়াশোনায় ভালো করে কোনো ভালো পজিশনে যায় তখন তার মা বাবার পরে শিক্ষকের নামই নেওয়া হয়, আর শিক্ষকের জায়গাটা এতটাই উপরে যে সেটাকে টাকা দিয়ে মন চাইলে কিনতে পারবে না। লাখ টাকা বেতনের কোনো বাচ্চাকে জোর করে পড়ানোর থেকে আমি এই গরিব পাঁচটা বাচ্চাকে পড়াতেই বেশি পছন্দ করি, কারণ তাদের পড়ার আগ্রহ আছে, আর ওদের স্কুলটা বাঁচানোর জন্য আমি শেষ পর্যন্ত লড়াই করে যাব। এটা বলেই সে আবার তাদের স্কুলে ফিরে আসে। লুই স্কুলে ঢুকেই দেখতে পায় যে এখনও কোনো নতুন বাচ্চা অ্যাডমিট হয়নি। এটা শুনে তো লুই অজ্ঞান হয়ে যায়। আর তাকে হাসপাতালে নিয়ে আসার পর ডাক্তার জানায় যে কাজের প্রেশারের কারণে সে অনেক বেশি টেনশনে ছিল, তাই লুইয়ের জায়গায় ইয়াং স্কুলে এসে বাচ্চাদেরকে পড়াতো। বাচ্চারা ইয়াংকে জিজ্ঞাসা করে যে আপনার ড্রিম কি? ইয়াং তখন একটা কাগজে লেখে যে লুই তাড়াতাড়ি সুস্থ হয়ে স্কুলে ফিরে আসুক, আর এরপর সে ওটাকে দেয়ালে টাঙিয়ে দেয়। অন্যদিকে গ্রামের সব লোক এখন এই স্কুলটাকে সাপোর্ট করতে শুরু করে। তারা চারিদিকে লিফলেট বিলাতে থাকে যাতে করে স্কুলে নতুন বাচ্চারা এসে ভর্তি হয়। কিন্তু এই গ্রামটা এতটাই ছোট যে এখানে আর বাচ্চারাই ছিল না যাদেরকে স্কুলে অ্যাডমিট করা যাবে, তাই তাদেরকে বাইরে থেকে বাচ্চা নিয়ে আসতে হবে। এরপর স্কুলের গ্রাজুয়েশন ডে চলে আসে আর বাচ্চারাও লুইকে খুব মিস করছিল। তারা ইয়াংয়ের সাথে স্কুলে আসে, কিন্তু তখন গেটের সামনে গ্রামের সে চেয়ারম্যান দাঁড়িয়েছিল আর সে লুইকে দেখে বলে যে মনে আছে তো আজকেই শেষ দিন। লুই স্কুলের ভেতরে আসলে বাচ্চারা আর তাদের প্যারেন্ট লুইকে welcome করে। বাচ্চারা গ্রাজুয়েশনের খুশিতে একটা নাচ প্র্যাকটিস করছিল আর সেটাই করতে থাকে। লুইয়ে বাচ্চাদের নাচ দেখে অনেকটা ইমোশনাল হয়ে পড়ে। গ্রামের অন্যান্য মানুষরাও তখন জানালা দিয়ে সেই নাচ দেখছিল।
বাচ্চাদের নাচ শেষ হয়ে গেলে সেখানে থাকা সবাই তো হাততালি দেয়। বাচ্চারা বলে যে শুধু এই পারফরমেন্সের জন্যই আমরা আমাদের নিজেদের চোখের পানি আটকে রেখেছিলাম, আমরা কি এখন কাঁদতে পারি টিচার? আমরা আপনাকে অনেক মিস করেছি। এটা শুনে লুই স্টেজে এসে সবাইকে জড়িয়ে ধরে আর বাচ্চারা অনেক কাঁদতে থাকে। আজকে লুকা গ্রাজুয়েট হয়ে প্রাইমারি স্কুলে চলে যাবে, তাই লুই তাকে গ্রাজুয়েশন পেপার দিয়ে বলে, আমি বিশ বছর ধরে শিক্ষকতা করছি, জীবনে অনেক গ্রাজুয়েশনে আমি অ্যাটেন্ড করেছি, কিন্তু এটা আমার কাছে সব থেকে বেশি স্মরণীয় আর ইম্পর্টেন্ট হয়েই থাকবে। আজকে লুকা এখান থেকে গ্রাজুয়েট হয়ে চলে যাবে আর সে একজন ভালো স্টুডেন্ট। আমি আশা করি সে প্রাইমারি স্কুলে যেয়ে অনেক ভালো করবে আর মন দিয়েই পড়াশোনা করবে। এটা বলে লুই নিজের সিটে গিয়ে বসে পড়ে। এরপর লুকা গিয়ে তার গ্রাজুয়েশন স্পিচটা দেয়। এই স্কুলে আমাদের সব বন্ধুরা আমাদের ছেড়ে চলে গিয়েছে, আমাদের শিক্ষকেরা আমাদের একা করেই চলে গিয়েছে। আমরা মাত্র পাঁচজন মন খারাপ করে প্রতিদিন স্কুলে এসে ফিরে যেতাম, কারণ আমাদেরকে পড়ানোর কেউ ছিল না। কিন্তু তখন একজন টিচার আসে, সে আমাদেরকে অনেক কিছুই শিখিয়েছে। আমরা সবাই অনেক খুশি ছিলাম তার সঙ্গে, আমরা সবাই তাকে অনেক ভালোবাসি। এটা বলে এসে লুইয়ের সামনে এসে বলে যে আমি প্রাইমারি স্কুলে গিয়ে মন দিয়ে পড়াশোনা করবো টিচার, আর আপনি যখনই আমার ড্রিমের কথা আমাকে জিজ্ঞাসা করতেন আমি জানতাম না যে আমি কি করব, কিন্তু আমি আজকে জানি যে আমি কি হতে চাই। আমি মন দিয়ে অনেক পড়াশোনা করব আর বড় হয়ে আপনার মতোই একজন টিচার হতে চাই। এটা শুনে লুই তো অনেক ইমোশনাল হয়ে পড়ে আর লোকাকে বুকে জড়িয়ে ধরে। সেদিন বাচ্চারা যখন জিজ্ঞাসা করেছিল লুইয়ের ড্রিম কি, সেদিন সে তাদেরকে বলেছিল আমার ড্রিম হলো আমি একজন আদর্শ শিক্ষক হব আর এই স্কুলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব, আর তোমাদের মতো আরও অনেক বাচ্চারা এখানে পড়তে আসবে, এটাই হলো আমার স্বপ্ন। কিন্তু আজকে বছরের শেষ দিন, অথচ এখনো কোনো বাচ্চা স্কুলে অ্যাডমিট হতে আসেনি। ঠিক তখন একটা চমৎকার ঘটনা ঘটে। গ্রামের মানুষেরা কোথা থেকে দুজন বাচ্চাকে ধরে নিয়ে স্কুলে আনে অ্যাডমিট করানোর জন্য, আর তাই লোকা চলে গেল। এখন সেখানে ছজন স্টুডেন্ট থাকবে আর এই স্কুলটা আর সরকার বন্ধ করতে পারবে না। তো এতক্ষণ ধরে আপনারা যে গল্পটা শুনলেন এটা কিন্তু কোনো কাল্পনিক ঘটনা নয়, এটা একটা বাস্তব সত্য ঘটনা। আর ইনি হলেন মিসেস লুই। ইনি একাই অনেক কষ্ট করে তার স্কুলকে বাঁচিয়ে রেখেছিলেন। আজকে টিচার লুই এই স্কুলের হেডমাস্টার আর সেই সঙ্গে স্কুলটাও একটা চাইল্ড কেয়ার সেন্টার হিসেবেই পরিচিতি পেয়েছে। আসলে সচরাচর আমি এত লম্বা ভিডিও কখনো করি না, কিন্তু আজকের গল্পটা আমার কাছে এতটাই ভালো লেগেছে যে আমি বিস্তারিতই আপনাদের বললাম। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।